কুষ্টিয়া সুগার মিল। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি কাউসার মাহমুদ আজকে আপনাদের দেখাতে চলেছি কুষ্টিয়া চিনিকল বা কুষ্টিয়া সুগার মিলের বর্তমান কি অবস্থা, কেমন জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে এই কুষ্টিয়া সুগার মিলটি। যেই সুগার মিলটি একটা সময় ছিল দাপটের রাজা, সে এখন একেবারে জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। সেই সুগার মিলের বর্তমান অবস্থা কি অবস্থায় আছে সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে মুঠোফোনের ক্যামেরায় আমি কাউসার মাহমুদ আছি। কুষ্টিয়া জেলার জগতী এলাকায় শহর থেকে প্রায় আট কিলোমিটার দূরে প্রায় দুইশো একুশ পয়েন্ট ছেচল্লিশ একর জমির ওপর স্থাপিত এই বিশাল বড় সুগার মিলটি অবস্থিত। উনিশশো একষট্টি সালে পরীক্ষামূলক উৎপাদন শুরু হয়। উনিশশো পঁয়ষট্টি থেকে ছেষট্টি মৌসুমে বাণিজ্যিক উৎপাদন শুরু হয়। দৈনিক মাড়াইয়ের ক্ষমতা ছিল পনেরোশো মেট্রিক টন এবং বার্ষিক পনেরো হাজার মেট্রিক টন। এই বিশাল চিনিকলটি দুই হাজার বিশ সালে ক্ষতির কারণে বন্ধ ঘোষণা করা হয়। জানি না কি কারণে এত ক্ষতি হয়েছে। আমার মনে হয় এর ভিতরে অন্য কোনো রহস্যের গন্ধ আছে। শোনা যায় উনিশ বছর ক্ষতি হয় এবং উনিশ বছরে প্রায় চারশো পনেরো থেকে সাড়ে চারশো কোটি টাকার মতো ক্ষতি হয়। আজ প্রায় পাঁচ বছর হয়ে গেল এই বিশাল বড় সুগার মিলটি বন্ধ হয়ে পড়ে আছে। এখন যদি আর রক্ষণাবেক্ষণ মেরামতের ব্যবস্থা না করা হয় তাহলে এটা একেবারেই জরাজীর্ণ হয়ে অকেজো হয়ে যাবে। বর্তমানে অনেক অকেজো হয়ে গেছে, আর বাকি যেগুলো আছে সেগুলোও অকেজো হয়ে যাবে। বর্তমানে দেখতে পাচ্ছেন কি পরিমাণ জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। এক সময় বাংলাদেশ কাঁপানো এই চিনিকলটি আজকে দেখলে মনে হয় এটা কখনো চিনিকলই ছিল না। আজ মাত্র পাঁচ বছরের ব্যবধানে চিনিকলটা একেবারে জরাজীর্ণ এক জঙ্গলময় পরিবেশ তৈরি হয়েছে। দিনের বেলাতেও এখন মানুষ যেতে ভয় পায়। যেখানে এক সময় ছিল মানুষের সমাগম, হাজার হাজার মানুষ কার্যক্রম করতো এই চিনিকলে। চিনি মজুত করে রাখার জন্য প্রতিটি ছয় হাজার পাঁচশো মেট্রিক টন ধারণ ক্ষমতা দুইটি গুদাম ঘর এখনও পর্যন্ত রয়েছে। এখানে প্রতিদিন উৎপাদিত পণ্যের ভিতরে চিনি, চিটাগুড়, ব্যাগাস, প্রসম্যাড ইত্যাদি কিন্তু তৈরি হতো। বাংলাদেশের এত বড় একটি চিনিকল এভাবে নষ্ট হয়ে যাবে আশা করা যায় না। হয়তোবা পুনরায় সংরক্ষণ করে নতুন উদ্যমে নতুনভাবে চালু করলে এবং সঠিকভাবে তদারকি করলে লস হওয়ার সম্ভাবনা আমি দেখি না। চিনিকলটি বন্ধ হওয়ার জন্য যতটুকু শুনতে পারি, দুর্নীতি, দেনার দায়, অর্থ সংকট সব মিলিয়ে বন্ধ হয়ে গেছে এই কুষ্টিয়ার সুগার মিলটি। মেডিকেল সেন্টার, ব্যাংক, মসজিদ, মাদ্রাসা, স্কুল প্রতিষ্ঠিত হয়েছিল এই কারখানা ঘিরে। দীর্ঘদিন বন্ধ হয়ে থাকার কারণে এই কুষ্টিয়া সুগার মিলের বহু যন্ত্রপাতি, হাজার হাজার কোটি টাকার যন্ত্রপাতি নষ্ট হয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং like, comment, share, subscriber, follow দিয়ে সাথে থাকবেন।